এমন ঘটনা কেউ আগে কখনোই দেখো নাই। এইখানে দেখো একটা এনিমিকে আমি এক গুলি করে নক করে দিচ্ছি, আর এখান থেকে আরো একটা এনিমিকে আমি একটা গুলি করে নক করে দেই। আর আমি যখন স্লাইডারে উঠি, দেখো স্লাইডার দিয়ে আমি যেতে পারতেছিলাম না, কারণ এনিমিটাকে আমি নক করে দিয়েছিলাম। এনিমিটাকে ফিনিশ দেওয়ার পরে আমি এই এনিমিটা লুট নিতে যাই, আর লুট নিতে যাই দেখি যে ভাই আমি বিভিন্নভাবে চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবে এই লুটটা আমি নিতে পারতেছিলাম না। আর এরপর গাইস আমি নিচে নেমে যাই আর চিন্তা করি যে এইখানে নিচে নামলে হয়তো বা লুট পাবো, কিন্তু তারপরও আমি কোনোভাবে এনিমি লুট পাইতেছিলাম না। আর উল্টা দিক দিয়ে এনিমি এসে আমাকেই মেরে দিছে।
আহারে।
আর এই ঘটনার পর যখন আমার টিমমেট আমাকে বাঁচাইতে আসে তখন আমার টিমমেটটাই মরে যায়। তো গাইস এইখানে খেয়াল করে দেখো আমাদের জোন পুষার আলামিন ভাই এখান থেকে আমাকে রিভাইভ করে দেয়, আর এরপর কিন্তু আমি আমার টিমমেটকে এখান থেকে রিভাইভ করে দেয়। আর এরপরে দেখো কি ঘটনাটা ঘটে ভাই, একের পর এক এনিমি কই থেকে যেন আসতেছিল আর আমার টিমমেটদেরকে শুধু মারতেছিল। এখান থেকে আমাদের জোন পুষার নক হয়ে গেছে, তাই ফাইট রেখে সবার আগে গাইস আমি চলে আসি আমাদের জোন পুষারকে বাঁচাইতে। এখান থেকে কিন্তু আমার টিমমেটরা ফাইট করতেছে, আর এখান থেকে আমি আমার জোন পুষারকে রিভাইভ দিয়ে দিছি। এরপরে গাইস এখন হচ্ছে আমাদের ফাইটের পালা। মানে এক কথায় আজকে এত পরিমাণে এনিমি আমাদেরকে মারতেছিল, এনিমি মারতে মারতে আমার সব অ্যামো গুলি যা কিছু আছে সব লুট শেষ হয়ে গেছে, কিন্তু এনিমি শেষ হইতেছিল না। এইখানে দেখো গাইস এখানে কিন্তু একটা এনিমি আছে, আমি এফজিএল মেরে দিয়েছি যাতে এনিমিটা ড্যামেজ খায়, কিন্তু এনিমি এখান থেকে চলে আসছিল। আর এইখানে দেখো আমি এনিমির মাথার উপরে উঠে গেছি, কিন্তু কথা ওটা না গাইস, কথা হচ্ছে পিছন দিক থেকে আমাদেরকে আরো একটি স্কোয়াড মারতেছে। মানে এক স্কোয়াড মারতে না মারতে আরো একটি স্কোয়াড কিন্তু চলে আসছে। আর আমার হেলথের অবস্থা দেখছো যে পুরা বারোটা বাজে রয়েছে। এইখানে গাইস মেজাজটা খুবই খারাপ হয়ে যায়, আর আমি চিন্তা করি যে এই স্কোয়াডটারে তো মারাই লাগবে, কারণ ভাই পুরা একদম প্রচুর জ্বালাচ্ছিল। তো গাইস এখান থেকে কিন্তু আমি ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, আর এখান থেকে আমি অপেক্ষা করতেছিলাম যে কখন এনিমি বাইরে আসবে আর আমি ওর চান্দিটা লাল করে দিব। কিন্তু ভাই এনিমি ছিল খুবই ধৈর্যশীল, এনিমি বের হওয়ার নামই নিতেছিল না। এই জন্য এনিমিকে একটু বোকা বানানোর জন্য গাইস আমি কিন্তু এইখানে ঘরে ঢুকে পড়ি। আর এই ঘরে ঢুকে দেখো ওদের স্কোয়াডটাকে আমরা কিভাবে মারি। এখানে কিন্তু ফুল একটি স্কোয়াড ছিল। তো গাইস এখান থেকে দেখো আমি একজনকে স্পট করছি, আর এখান থেকে কিন্তু ওকে আমি এখান থেকে নক করে দিছি। আরেকটা এনিমি ছিল জানলার ভিতর দিয়ে মারতেছিল, ওকেও কিন্তু ভাই ফুল বডি শট জাতা মেরে আমি এখান থেকে নক করে দিই। আর এরপর আমি আর আমার টিমমেট সবাই মিলে কিন্তু এখানে রাশ করে দিই। কিন্তু গাইস এইখানে যাইতে যাইতে ওদের স্কোয়াডটা আবারও রিভাইভ হয়ে যায় এখানে। আর আমার কাছে গ্রেনেড ছিল, আমি কিন্তু দূর থেকেই ভাই ফুল আইকিউ ইউজ করে গ্রেনেড টেনেড মেরে তারপরে যাচ্ছিলাম এনিমিকে মারতে। এইখানে আসার পর দেখো, এইখানে আসার পর দেখি একজন গাড়ি নিয়ে ভাগতেছে, আর একজন কিন্তু ভাগতে পারে নাই, সামনে ভাগতে চাইছিল কিন্তু ওকে আমি মেরে দিই। আর ওর কাছ থেকে আমি পেয়ে যাই ডাবল স্নাইপার। আর এই ডাবল স্নাইপার পাওয়ার পরে খেলার কাহিনীটাই ঘুরে যায়। আজকের ম্যাচটা ভাই একদম চুম্মা লেভেলের ম্যাচ হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কারো যদি অল্প দামে ডায়মন্ড লাগে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবা, সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো গেছি এখান থেকে আমি আরেকটা এনিমিকে মেরে দিই, আর আমার অলরেডি এখান থেকে ছয়টা কিল হয়ে যায়। এরপর আমি চলে যাই স্লাইডার দিয়ে বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে আসার পরে ঘটে যায় একটা মজার ঘটনা। এইখানে দেখো আমি একটা এনিমিকে মেরে দিছি, এখনো ম্যাচে উনত্রিশটা এনিমি আছে। আর এইখানে যদি দেখে শুনে না খেলি তাহলে কিন্তু বিশাল বিপদে পড়ে যাব।
তোমাদের কি মনে আছে গাইস, একটু আগে আমি একটি এনিমিকে মারছিলাম আর ওইটাকে মেরে আমি ডাবল স্নাইপার নিয়ে নিই, আর এই ডাবল স্নাইপার ওয়ালা এনিমি আমার কাছ থেকে স্নাইপার নেওয়ার জন্য আবারও আমাকে আক্রমণ করে। আর এইখানে দেখো কি মজাটাই না হয়, এখানে দেখো আমি একটা এনিমিকে মারতেছিলাম আর একটা এনিমি আমার মাথার উপর ল্যান্ড করতেছিল। তো গাইস এটাকে কিন্তু আমি এখান থেকে দুই গুলি করে মেরে দিই, আর এরপর আমি শব্দ পাই যে আমার পাশে আরো এনিমি আছে। তো গাইস প্রথমে আমি আমার কিলটা ফিনিশ দিই। আমার কিন্তু হেলথ ছিল না, আর হেলথ না থাকার কারণে কিন্তু একটা এনিমি এখানে চলে আসে। এটা ছিল সেই এনিমি যার কাছ থেকে আমি স্নাইপার নিয়েছিলাম। ওকে আমি একটা গুলি করে দেয়, আর এরপর আমি ভাবছিলাম ও ডান দিক দিয়ে বেরোবে, কিন্তু বাম দিক দিয়ে বেরোয়ও আমাকে নক করে দেয়। আর আমাকে মেরে ভাই আমার যে স্নাইপার, আমি যার কাছ থেকে স্নাইপার নিয়েছিলাম সে কিন্তু আমাকে মেরে আবার আমার কাছ থেকে স্নাইপার ফেরত নিয়ে নেয়। আর এরপরে গাইস আমাদের জোন পুষার এখানে ছিল, জোন পুষার কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। আর আমারও টার্গেট হচ্ছে যার কাছ থেকে আমি স্নাইপার নিছি ওর কাছ থেকে আমি আবার স্নাইপার নিব, আর স্নাইপার নিয়েই আমি পুরো ম্যাচ খেলবো। তো গাইস রাগে জিদে কিন্তু আমি সেখানে আবার ল্যান্ডিং করি। আর ল্যান্ডিং করার পর দেখো এখানে কাহিনীটা কি ঘটে, আমার টিমমেটরা কিন্তু অলরেডি এখানে মারামারি করে মরে গেছে, আর এখানে আমি ফাইট করতেছি ভাই একবারে একা একা, মানে কোনো একটা টিমমেট কোনো সাপোর্ট দিতেছে না, কিছুই করতে পারতেছে না, আমি কিন্তু একা ফাইট করতেছিলাম। তো সামনে একটা এনিমি ছিল উকং হয়ে, ওকে কিন্তু আমি হেডশট দিয়ে এখান থেকে নক করে দিই, আর এরপর ওকে ফিনিশ দিয়ে ওর কাছ থেকে লুটও করে ফেলি। তো গাইস এইখানে খেয়াল করে দেখো, তোমরা অনেকেই ডায়মন্ড কিনতে যে প্রতারিত হচ্ছ, যাদের ডায়মন্ড লাগবে এই যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে আমার স্ক্রিনে, এখান থেকে তোমরা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাই আমাদের কোনো ভাই যদি ডায়মন্ড লাগে অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে তোমরা ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো গাইস আমি কিন্তু ভালো মতো দেখে নিছি যে এখানে কোনো এনিমি আছে কিনা, আর উপর থেকে দেখছি যে কোনো এনিমি নাই, এজন্য কিন্তু এখন রিল্যাক্স এসে লুটতেছি। আর সামনে কিন্তু আমার স্নাইপার লুট বক্সটা ছিল, সেই লুট বক্সটা লুটতে পারলে কিন্তু আমার স্নাইপার পেয়ে যাব। তো গাইস এখানে আমি চলে আসি, আর এখানে আসার পর দেখি এখানে আমার স্নাইপারের লুট বক্সের স্নাইপারগুলো ছিল, তো আমি আমার স্নাইপারগুলো নিয়ে নিই। আর সামনে একটা এনিমি ছিল, এটা কিন্তু আমি নক দেওয়ার চেষ্টা করি কিন্তু নক হয় না, আরও কাভারে চলে যায়। আর এখানে কিন্তু জোনও চলে আসছে, এখনো ম্যাচে ষোলোটা এনিমি আছে, কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস আমার টিমমেট পিএস ফোর অলরেডি এখানে বারোটা কিল করে ফেলছে, আর আমার মাত্র নয়টা কিল রয়েছে। এখন আমি স্নাইপার পেয়ে গেছি, আর আমার টার্গেট হচ্ছে যে পিএস ফোর যতগুলা কিল করুক না কেন ওর চাইতে একটা কিল হইলেও আমার বেশি থাকা লাগবে। তো গাইস এখানে কিন্তু পিএস ফোর আরো কিল করতেছিল, আর এখানে তোমরা জানো স্টোরের ঘরে একটা এনিমি ছিল, এই এনিমিটাকে কিন্তু আমি মারতে হবে। তো গাইস এখানে আমি যাচ্ছিলাম একটু জোনের দিকে, আর বারবার পেছন দিকে তাকাচ্ছিলাম যে কখন এনিমিটা আসবে আর কখন এনিমিটাকে মারবো। তো এই রেখা এখানে দেখো এনিমিটা কিন্তু এখানে বেরোইছে, আর ওকে কিন্তু দুই গুলি করে আমি এখান থেকে নক করে দিছি। তো গাইস কিলের প্রতিযোগিতা রয়েছে কিন্তু পিএস ফোর এর সাথে, আমার পিএস ফোর কিন্তু অলরেডি তেরোটা কিল করে ফেলছে, আর এখানে কিন্তু একটা এনিমি নামছে, আমি কিন্তু ওকে মেরে দিয়েছি, আমারও কিন্তু প্রায় এগারোটা কিলের মতো হয়ে গেছে। খুব একটা বেশি ডিস্টেন্স নাই, পিএস ফোর এর সাথে একটা কিল হলে আমার বেশি করা লাগবে। তো গাইস পিএস ফোর একটা মনস্টার টাকার এনিমিকে মারতেছিল, আর এটা কিন্তু হেডশট দিয়ে আমি নক করে দেই, তার মানে পিএস ফোর কে কিল করতে দেই না, আর এখান থেকে কিন্তু আমার আর একটা কিল হয়ে যায়। তো গাইস যেভাবেই হোক আমাদের ম্যাচটাতে সর্বোচ্চ কিল করে বুইয়া করা লাগবে, দেখা যাক আমরা বুইয়া করতে পারি কিনা। আর তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এখানে আমি খুঁজতেছি এনিমি, আর পিএস ফোর এনিমি খুঁজতেছে আমার টিমমেট, আর আমি লিটারেলি ভাই কারাকারি করতেছি।
যে কে বেশি এনিমি মারতে পারি। তো গাইস আমি কিন্তু ওয়ালের ভিতর দিয়েও গুলি গুলি করতেছিলাম। এখানে একটা এনিমি ছিল, দেখো ওয়ালের ভিতরে কিন্তু আমি একটা গুলি করি, কিন্তু এনিমি নক হয় না। আর এখানে যখন আমি ওয়াল ফাটাচ্ছিলাম তখন এনিমিটা ভয় পায় ভাই গাড়িতে উঠে যায়। আর আমার কাছে স্নাইপার ছিল, স্নাইপার দিয়ে আমি গাড়ির ভিতর থেকে এনিমিটাকে মেরে দিই। তো গাইস আমার কিলো তেরোটা, পিএস ফোরের কিলো তেরোটা। ম্যাচের একদম শেষ মোমেন্টটা আমরা আর মাত্র একটি স্কোয়াড বাকি আছে, মানে চারটে এনিমি আছে। চারটার ভিতর থেকে যদি এমন হয় আমি দুইটা কিল করছি, পিএস ফোর দুইটা কিল করছে, তাহলে কিন্তু সমান সমান কিল হয়ে যাবে। কিন্তু সেটা হলে কিন্তু হবে না, আমারই কিন্তু সবচেয়ে বেশি কিল করা লাগবে। এটাই কিন্তু আমাদের আজকের ম্যাচের এখনকার টার্গেট। তো গাইস এখানে আমি বারবার তাকাচ্ছিলাম যে পিএস ফোর কোনো এনিমির দিকে তাকাই কিনা, যদি পিএস ফোর কারো গুলি করে ওই কিলটা আমি চুরি করে নিব, এটা ছিল আমার টার্গেট। তো গাইস এখানে দেখো, এখান থেকে আমি দুইটা গুলি করি আর অবশেষে ধাক্কা খেয়ে গাড়ি ধাক্কা দেয় মানে আমার টিমমেট, আর এই কিলটা কিন্তু আমি পেয়ে যাই। আমার চোদ্দোটা কিল হয়ে গেছে। আর এরপর আমি ঘরের ভিতরে এনিমি শব্দ পাই, যখনই ঘরে ঢুকি তখন ভিতরে ঢুকে দেখি যে একটা এনিমি এখানে লুকায় ছিল। আর এখানে ভাই আমি তাড়াতাড়ি ওকে মারতে যাই, আমার গান থেকে গুলি বের করতে পারে না, আর আমার হেলথ ছিল না। এখান থেকে এনিমি আমাকে একটা গুলি করে দেয়, আমি কিন্তু এখান থেকে মরে যাই। অলরেডি কিন্তু এনিমিটাকে আমি একটা গুলি লাগাই দিচ্ছি, আমার টিমমেট আমাকে এখানে রিভাইভ দিতেছিল, আর পিএস ফোর সেই সুযোগে কিন্তু এনিমিটাকে মেরে দেয়। আর একটুর জন্য কিন্তু গাইস আমি হান্ড্রেড পার্সেন্ট মানে নিশ্চিতভাবে কিন্তু উইন হইতে পারতাম চ্যালেঞ্জটা। এখন দেখি যে ভাই পিএস ফোর ষোলোটা কিল করে ফেলছে, মানে এই যে লাস্ট যে আমি ড্যামেজটা দিয়েছিলাম এনিমিটাকে, এই এনিমিটা কিন্তু ষোলোটা মেরে কিন্তু ষোলোটা কিল হয়ে গেছে। আর একটা কিলের জন্য কিন্তু আমি হেরে গেছি। এই কিলটা আমি পাইলে কিন্তু আমার ষোলোটা কিল হয়ে যেত আর আমি জিতে যেতাম। তো গাইস এইভাবে আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেছে, কিন্তু পিএস ফোর কিন্তু হাইয়েস্ট কিল করে ফেলে। তো ইনশাআল্লাহ ইন ফিউচার ভিডিওতে আমরা হাইয়েস্ট কিলের ভিডিও করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।